বুখারী শরীফের একটা হাদিস এসেছে, আন নুখরিজা হুন্নাল হাইয়াজ আও কামা ক্বালা আলাইহিস সালাম। নবী বলেছেন মেয়েদের যদি ঋতুবতী মেন্স হায়েজ হয় তথাপি যেন ওরা মসজিদে এসে জামাতে নামাজ পড়ে। পাকামো করতে পারবেন না, হাদিস শরীফে এসেছে। মেয়েদের মেন্স ঋতুবতী হলে আমরা চাল ধরানো, আমরা অন্য কিছু ধরতে তাই বারণ করে দেয় শ্বশুর মশাই গুলো, শাশুড়ি, ঠিক না ঠিক? মসজিদ ঢুকতে দেবে? এ হাদিস মানবে? নবী কেন বলেছিল যে তোমরা হায়েজ নেফাজ কিংবা তোমাদের ঋতুবতী হলে তোমরা মসজিদে চলে আসবে, এই কারণে বলেছে। ঈমান এনেছে হয়তো 70 জন, আর ইহুদিদের সংখ্যা, কাফেরদের সংখ্যা রয়েছে 5000 জন। 70 জনের ভিতরে যদি 30 জন 35 জন মসজিদে নামাজ পড়তে আসে, বাড়ি থাকবে 30-35 জন, ওদেরকে ধরে ধর্ষিত করবে, খারাপ কাজ করবে, অশালীন কাজ করবে। তাই নবী ওদেরকে মসজিদে আসতে বলেছেন। একদিকে নতুন নামাজি নামাজি শিখবে, অপরদিকে জীবনটা বাঁচবে, ইজ্জতটা বাঁচবে। জোরে বলেন। এই কারণে নবী বলেছিলেন আর নখরিজা হুন্নাল হাইয়াজ, তোমাদের যদি হায়েজ হয় তথাপি তোমরা মসজিদে দাখিল হও। কথা বোঝাতে পেরেছি? জীবন বাঁচানোর জন্য। আর আপনি যদি বলেন না হায়েজ অবস্থায় মসজিদে আসা যাবে, ভাই ও হাদিসটা বলেছিল কিসের জন্য? সংখ্যা ছিল অল্প, তাই বাঁচার জন্য বলেছিল মসজিদে তোমরা চলে এসো। ও হাদিসটা সর্বসময়ের জন্য নয়। এবার বলবেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, আর ওই জামানার বড় একজন কাফের বেঈমান ভালো মেয়ে পেলে তার সঙ্গে ধর্ষিত খারাপ কাজে লিপ্ত হয়। নবী ইব্রাহিমকে জিজ্ঞাসা করেছিল, তোমার সঙ্গে ওটাকে আদৌ ছিল স্ত্রী? কথা ঠিক না ঠিক? স্ত্রী। আর তিনি কি বলেছিলেন যে এটা আমার বোন হয়। কি বলেছিল? শোনেননি? শুনেছেন তো? এটা আমার বোন হয়। মসলার কেতাবে এসেছে, ওখানে নিজের স্ত্রী ইজ্জত বাঁচানোর জন্য মিথ্যে কথা বলেছে, ওটাই হলো শরিয়াতে যায়, যাকে বলা হয় মান্তিক। তাহলে আপনি যদি বলেন আমার স্ত্রীকে আমি বোন বলবো, ওটা যাবে? এটা যাবে? ওটা বলেছিল পরিস্থিতির কারণে। তাই যারা ঘোড়ার ডিম, ওই ঘোড়ার গোশত যারা খাচ্ছে, হাদিস দেখাচ্ছে, এই হাদিসটাও ছিল পরিস্থিতির কারণে। কথাটা ক্লিয়ার হলো? তাহলে সর্বসময় ঘোড়ার গোশ, এই ঘোড়ার ওই গোশত খাওয়া যাবে? ক্লিয়ার তো? চল না গিয়ে যাই। আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, ও বাপজিরা খুব ভালো করে শুনবেন। এবার আপনারা বলেন, আমরা যখন মসজিদে নামাজ আদায় করি, আর মসজিদে নামাজ পড়ার সময় আমরা নিয়াত করেছি এশার নামাজে, নাওয়াতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা আরবা রাকাআতে সালাতি ইশা ফরদুল্লাহি তাআলা মুতাআজ্জান ইলা জাহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমরা যখন নামাজে নিয়াত এবার আমরা নামাজে নিয়ত তাহারিমা বাঁধার পর আমরা সানা পাঠ করব। সানা পাঠ করার পর আমরা কি করব? আমরা সানা পাঠ করার পর আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কেরাত শুরু করব। সেটাই তো করবে ইমাম সাহেব। এবার বলেন, ইমামের পিছনে আপনি যখন মুসল্লি হয়ে যখন নামাজ পড়বেন, ইমাম সূরা ফাতিহা পড়বে, আপনিও ইমামের পিছনে ইত্তেবা করছেন। আপনি সূরা ফাতিহা পড়বেন না দাঁড়িয়ে থাকবেন? সূরা ফাতিহা পড়বেন না চুপ করে থাকবেন? আগে হাদিসগুলো বুঝিয়েছি কোন কোন কারণে হয়েছিল, এটাও সেইভাবে বোঝাচ্ছি, অসুবিধা হচ্ছে না তো? আমি পরিষ্কার করে বলার চেষ্টা করতে চলে। আল্লাহ নবীর একটা সাহাবা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একটা হাদিসটা ব্যাখ্যা করে নবীর হাদিসটা তিনি নকল করে বলেছেন। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাবি আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও নবী সাহাবারা জেনে রেখে দাও, আল্লাহ নবী বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, তোমরা যখন নামাজ পড়বে তোমরা নামাজের ভিতরে অবশ্যই সূরা ফাতিহা পড়বে। ব্যাখ্যাটা ভালো করে বোঝেন, আপনি লাপালাপি করবেন না, ধরা পড়ে যাবেন বাবা। যত লাপাবেন চিটা গুড়ে তত আটকে যাবেন। নবী বলেছেন লা সালাতা, নামাজ হবে না অতক্ষণ পর্যন্ত, ইল্লা বিফাতিহাতিল কিতাব, যতক্ষণ না পর্যন্ত তুমি নামাজে তুমি সূরা ফাতিহা না পড়বে। এখানে ইমামের কথা আসেনি, ইমামের বাইরেও আসেনি, ইমামের ভিতরে আসেনি। নবী একজনকে বলেছে তুমি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে। এখানে ইমামের কোনো সম্পর্ক নেই। তাহলে বলেছে কি সূরা ফাতিহা না পড়লে নামাজ হবে না? কথাটা সত্য সত্য সত্য। এবার যখন ইমামের সঙ্গে পড়ে মসলা আবার আলাদা। কথা বোঝাতে পেরেছি? ইমামের সঙ্গে যখন পড়বে তখন মসলা আলাদা। চলে। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি এক সময় তিনি কাবা শরীফ তোয়াফ করছিলেন। জগৎ বরেণ্য একজন বড় পারদর্শী মুহাক্কিক মুফতি শাইখুল হাদিস হযরতে দেখা যায় আউজাই রহমাতুল্লাহ আলাইহি বড় পীর সাহেবকে বললেন, আব্দুল কাদের জিলানী, তুমি নাকি ফতোয়া দিয়েছো, দেও তুমি নাকি ফতোয়া দিয়েছো ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, ইমাম সূরা ফাতিহা পড়লে তোমাদের পড়া হয়ে যাবে। বড় পীর সাহেব রহমাতুল্লাহ বলেছিলেন, হ্যাঁ আমি তাই বলেছি। আউজাইর বলেছিল, তুমি তো ভুল বলেছো, আমি তোমার সঙ্গে বহাস করব, যাকে আমরা বলি তর্কাতর্কি করব, তোমার সঙ্গে আমরা একটু বহাজে বসবো। আমরা সবারই অমৃত ইতিহাসে পেয়েছি ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি ছিল একা, আর সঙ্গে ছিল একটা সাথী, আর ওদের ছিল 29 থেকে 32 জন, যেমন লেখা এসেছে তেমন। ওরা কম বেশি ছিল 30 জন। কাবা শরীফের একটা চত্বরে হাজির হয়ে গেছে। বড় পীর সাহেব রহমাতুল্লাহ বলেছে, ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, একা একা যখন পড়বে সূরা ফাতিহা পড়বে। আর আওজাই রহমাতুল্লাহ বলেছে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে, ওটা জামাতে হোক আর জামাতের বাইরে হোক। বড় পীর সাহেব হুজুরের সঙ্গে মক্কা শরীফে হজ করতে গিয়ে তুমুল ঝগড়া শুরু হয়ে গেছে, হাজার হাজার ভক্তরা দাঁড়িয়ে গেছে। বড় পীর সাহেব রহমাতুল্লাহ বলেছিলেন, ও বাবা আওজাইর, তুমি ওদের দলের লিডার, আমি হলাম এদের দলের লিডার। তোমরা যদি 30 জন 30 রকম কথা বলো, আমি একা তোমাদের জবাব দিতে পারবো না। তোমাদের লিডারের ভিতরে তোমরা একটা লিডার বানাও, ওই লিডার যা বলবে 30 জনের তাই বলা হবে। আর ওই লিডার যদি হেরে যায় 30 জনও হেরে যাবা। কিরাম জুতো মারতে ভালো করে দেখে। বড় পীর সাহেব রহমাতুল্লাহ যখন বলেছেন, আওজাইর বললেন আমি 30 জনের ভিতরে আমি ইমাম হলাম, আমি লিডার হলাম, ওদের কথা আমি বললে আমার কথাটা ওদের কথা হবে, আমি জিতলে ওরাও জিতবে, আমি হারলে ওরা হারবে। তখন বড় পীর সাহেব বলেছিলেন, বাবা আওজাইর, তুমি যদি 32 জনের ইমাম হয়ে আমার সঙ্গে যদি তর্ক করো, 32 জনের তর্কটাই যদি হয়ে যায়, তাহলে ইমাম সাহেব যদি সূরা ফাতিহা পড়ে আর সবাই যদি মিসুল্লি মিলে ইমামকে যদি লিডার বলে মেনে নেয়, তাহলে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়লে লক্ষ মানুষের সূরা ফাতিহা পড়া হয়ে যায়। আর এটা জোরে হবে না? কতটা ক্লিয়ার হলো না হয়নি? এবার হলো দুটো চলে। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আল্লাযিনা হুম আন সালাতিহিম খাশিউন। ও আমার বান্দা জেনে রেখে দাও, তোমরা যখন নামাজ আদায় করবে তোমরা খুশু খুজুর সঙ্গে নামাজ পড়ো। খুশু খুজুর ব্যাখ্যা হলো তোমরা সুন্দর মনটা শান্তি নিয়ে তোমরা ধীর মস্তিষ্কে তোমরা নামাজ পড়ো। আল্লাহর কোরআন আর একটা জবাব দিয়ে বললেন, ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও আমার বান্দা জেনে রেখে দাও, যখন তোমাদের মাঝে কোরআন তেলাওয়াত হবে তোমরা কোরআনটা শ্রবণ করবে, লাআল্লাকুম তুরহামুন, চুপ করে কোরআন তেলাওয়াত শ্রবণ করার বিনিময় লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তোমাদের প্রতি রহমত নাজিল করবে। তাহলে সূরা ফাতিহা আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর কোরআনের আয়াত তোমরা যখন শ্রবণ করবে, তাহলে একা পড়ার সময় তো শ্রবণ হয় না, পড়তে হয়। ইমাম যখন পড়ে তখন তো শ্রবণ করতে হয়। কোরআন বলেছে তোমরা যখন কোরআন শ্রবণ করবে, মানে ইমামের পিছনে যখন কোরআন শুনবে, তোমরা চুপ করে থাকবে, খামোশ হয়ে থাকবে, লাআল্লাকুম তুরহামুন, আমার আল্লাহ রহমত নাজিল করবে। আমার নবী তো বলতে পারতেন তোমরা ইমামের পিছনেও তোমরা কোরআন শ্রবণ না করে কোরআনটা চালিয়ে যাবে, বরং আল্লাহর কোরআন বলেছে ইমাম কোরআন পড়বে আর তোমরা শ্রবণ করবে। তাহলে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়ার কোনো দলিল নেই, বরং শোনার জন্য দলিল আমার আল্লাহ জানিয়েছে। আর একটু জোরে হবে না?
কে বলেছে আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে? ও আপনি পিস টিভি দেখেছেন বাংলাদেশের? তাহলে আর একটা ঘটনা বলি। একটা মাওলানা আছে, মাওলানাটার নাম হলো তারিক জামিল। ছেলেরা টাইম দেখছো, খেয়াল রাখো না, আমি কারোর নাম বলছি না, ওটা না, ওর কথা বাদ দাও না, কিচ্ছু জানে না। শুধু ওই I believe in Allah his in glass his hooks proter mind by Allah তাআলা and in life for dead, ওই ইংরেজি শুনে পাগল হচ্ছে। ও তো প্র্যাকটিস করলে একটা ছেলে তো ইংরেজি বলতে পারে। চলে না, বাদ দেন, আমার দিকে তাকান বাবা। একজন পাকিস্তানের একজন বড় বক্তা তিনি বলেছেন যে দলবদ্ধ হয়ে মৃত ব্যক্তির নামে কবর জিয়ারত করা হারাম। তার নাম হলো তারিক জামিল। কি নাম? তারিক জামিল। ইন্টারনেট তার প্রমাণ। ওনার ছেলে আজ থেকে 9 থেকে 10 মাস পূর্বে সুসাইড করে মারা গিয়েছিল। খবর পেয়েছিলেন কেউ জানেন? সুসাইড করে মারা গিয়েছিল। মারা যাবার পরে জোহরে নামাজ পড়ে বাড়িতে 40-50 জনকে ডেকে কবরের কাছে গিয়ে হাত তুলে হুজুর মোনাজাত করছে, আর ভক্তরা সব আমিন আমিন করছে। তাহলে মৃত ব্যক্তির কবর জিয়ারত করা যে হুজুর বলেছে হারাম হারাম চলবে না, আর নিজের ছেলে সুসাইড করে মরে গেছে আর সকলকে নিয়ে দোয়া করছে। তাহলে যারা রাতের বেলা বলে এক আর দিনের বেলা করে এক, এরা হলো মুনাফিক। আর কোরআন বলেছে ওয়ালা তুসাল্লি আলা আহাদি মিনহুম মাতা আবাদা, ওই রকম মুনাফিক মারা গেলে তার জানাজা পড়া হারাম। কোরআন পরে বলেছে ওয়ালা তাকুম আলা কবরিহি, ওরা মারা গেলে ওর কবরের কাছে যাওয়া হারাম। কোরআন পরে বলেছে ইস্তাগফির লাহুম ওয়ালা তাস্তাগফির লাহুম, তার জন্য দোয়া করা হারাম। কোরআন পরে বলেছে ইন তাস্তাগফির লাহুম সাবিনা মাররাতান, তুমি যদি এরকম হারাম কর মুনাফিক দুমুখওয়ালার জন্য 70 বার হাত তুলে দোয়া চাও, সাবিনা মাররাতান, আমি আল্লাহ ওই মুনাফিকের জন্য আমি দোয়া কবুল করব না। পৃথিবীতে সবচাইতে ক্ষতি করেছে মুনাফিক না কাফের? মোনাফেক। মোনাফেক। ওমর ফারুক হুজুরকে মারতে গিয়েছিল, সেটাও মোনাফেক, বোঝেন না? আমার নবীকে কাঁদিয়েছেন পরদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা ব্যভিচারী করেছেন, বলে নাউজুবিল্লাহ। আমার নবী এই কথা শুনে বলল, আয়েশা তুমি তোমার বাপের বাড়ি যাও, আমি আমার বাড়ি থাকি। গুজব যখন উঠেছে এর ফায়সালা না হওয়া পর্যন্ত দুজন একসঙ্গে থাকা যাবে না। আমার নবী শুধু বারবার করে চোখ রুমাল মুছে কাঁদে, কি হবে কি হবে, আমার স্ত্রীকে ব্যভিচারী করেছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা আবু বকর হুজুরের মেয়ে, তিনিও কাঁদে, আমার সংসারটাকে শেষ হবে। কাঁদতে কাঁদতে 15টা দিন দুজনাকে ফাঁকা করে রাখা হয়েছে। আল্লাহর কোরআন নাজিল হয়ে গেছে, ইন্নাল্লাযিনা জাউ বিল ইফকি উসবাতু মিনকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদবেন না, তোমার আর স্ত্রী যারা পৃথক করিয়েছে, তোমার মতো চেহারার ভেষ ধরে মোনাফেক নামীয় ব্যক্তি গন্ডগোলটা পাকিয়েছে, তোমার স্ত্রী ব্যভিচারী করিনি। আমাদের সমাজে এত মতানৈক্য শুরু হয়েছে, কাফের বেঈমান না, সব এরকম পোশাক ভেষ ধরেই সমস্যাটা পাকিয়েছে, ঠিক না বেঠিক? ওই জন্য মোনাফেকের দোয়া কবুল হবে না। রাগ পাচ্ছেন নাকি বাবু? রাগ করছেন? রাগ করেন না তো? চলেন তাকবীর নারে তাকবীর।
আজকে দু জায়গা জলসা আছে, তাই না বড় ভাই? ওই যে আওয়াজ পাচ্ছিলাম না, ওই জন্যই আমার হুজুর বলছিল, হুজুর একটু হলে আর একটু সব বেশি হতো। যাও, ঈদের সময় ছেলেরা বাড়ি থেকে আসে, তাদের প্রত্যেকের আনন্দ আছে, আমাদের আনন্দের কারণ তাদের নিরঞ্জন না হয়, তারা আনন্দ করুক, আমরাও করব। আর এটা তাকবীর দেন, নারে তাকবীর। আর একটু জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আর একটু জোরে হবে না আমিন? তাহলে আপনাদের কাছে কটা কথা বললাম, তাই তো? চলেন আর একটা কথা বলি, আর একটা কথা বলি। কি ফুল কষ্ট পাবে এখানে? ওহো, এই ফুল দিয়েছে না, ওই জন্য ভর্তি হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলেন আপনার কাছে একটা কথা বলি, আমরা কবরের উপরে খাজুর পাতা পুঁতে দেই তো, খাজুর পাতা দেই। কেউ বলেছে খাজুর পাতা দেওয়া এটা কোনো কোরআন হাদিসে নেই। ভাই কি রকম মাতাল, আমি তো মাথায় কাজ করে না ভাই। চলেন আমি আপনাকে বলছি, আল্লাহ নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, ইন্নী লা রাফুল হাজারা ওয়াশ শাজারা ইউসাল্লুনা আলাইয়া। নবী বলছে আমি ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওই সব পাথরগুলো গাছগুলো ইউসাল্লুনা আলাইয়া, আমার নামে দরুদ আর সালাম পড়ছিলেন। জোরে বলেন। আমার নবী আইদিয়াকুম হাত দিয়ে একটা খাজুর গাছের ডগা ভাঙলেন, ওইটা ভেঙে নিয়ে কবরের উপরে তিনি পুঁতে দিলেন। সাহাবারা জিজ্ঞাসা করছে, মা হাজা ইয়া রাসূলুল্লাহ, ওটা কি? বলল ওটা হলো খাজুর গাছের ডাল। আপনি পুঁতলেন কেন? আল্লাহ নবী বললেন, উনি আমার জিকির করে, আল্লাহ জিকির করে, কবরে আযাব হচ্ছে, আমি পুঁতে দিয়েছি, পুরো কবরে আযাব মাপ না হলে আমার নাম জিকির করার কারণে আল্লাহ কবরে আযাব একটু মাপ করতে হয়, তাও করবে। সুবহানাল্লাহ। কথা বোঝেননি? এবার বলে নবী কি ভুল করেছে? আমরা কলেমা শরীফ পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই হারামখোরগুলো একটা নতুন করে কলেমা নিয়ে এসেছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না, ও তো মানুষ, ওর নাম নিলে শিরিক আর গুনাহ হবে। তাই লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। যে কলেমা ভিতরে সমস্যা পাকিয়েছে, আর সে নামাজিয়া দরুদ সালামে সমস্যা পাকাবে না শনি আর মঙ্গল। কি বোঝাতে চেয়েছেন বোঝেন না? সূরা ফাতিহা আল্লাহর কোরআনের আয়াত তো, ওরা বলেছে সূরা ফাতিহা আল্লাহর কোরআনের আয়াত না, কেউ যদি অস্বীকার করে তার ঈমান থাকবে? ঈমান থাকবে? আচ্ছা, আমরা কে কোন মতের মানুষ, আমি এর জন্য টেন্ডার নিয়ে বসে নেই, তবে আমি বলছি আমার প্রোডাক্ট মাল, আমার ব্র্যান্ডেড কোম্পানি মাল আমরা বিক্রি করব, আপনি কিনতে পারেন নাও পারেন, তবে সোনা দরদাম করা এটা আপনার জন্য জায়েজ, ঠিক না বেঠিক? কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার। ফের আমি বলছি, কবরে যখন আমরা চলে যাব, কবরে যাওয়ার পর কেউ বলেছে 5টা, কেউ বলেছে 3টে, কেউ বলেছে 4টে। আমরা তো সুবিধা মানুষ, তো আমরা কমটা ধরি, কমটা ধরি। কবরে যাওয়ার পর আমার যখন প্রশ্ন করা হয়, প্রথম প্রশ্ন হবে কি মার রব্বুকা, তোমার রব কি? আমি আপনি কি বলবো?
জি জি জি, রব হলো আল্লাহ। আল্লাহকে আল্লাহ যখন বলবো কবরে আমরা শান্তি পাবো না পাবো না? পাবে না। আল্লাহকে আল্লাহ বলে যদি শান্তি পাওয়া যায় তাহলে ইবলিসকে জিজ্ঞেস করে, এই তোমার রবকে? ইবলিস যদি বলে আল্লাহ, তাহলে ও হারাম কত শান্তি পাবে? হ্যাঁ, প্রথম পরীক্ষা হয় টেস্ট না ফাইনাল? টেস্ট। তা প্রথম পরীক্ষা যদি আপনি টেস্ট হয়, টেস্ট পাশ করলে পরীক্ষা থেকে আপনার ক্লাসে তুলবে না আরো ফাইনাল পরীক্ষা আসবে? ফাইনাল। আল্লাহর নামে জবাব দিয়েছে, এটা টেস্ট পরীক্ষা, আপনি বললেও প্রশ্ন আসবে, না বললেও প্রশ্ন আসবে। কথা বুঝতে পেরেছেন? ক্লাস এখন পরিবর্তন হবে না। তারপরে জিজ্ঞাসা করা হবে আমার দিন কা, তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন হলো ইসলাম। ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ আপনার শান্তি দেবে না ওইভাবে রাখবে? ওইভাবে রাখবে। আল্লাহকে মেনেছো, আল্লাহ খুশি হয়নি, দিনকে মেনেছো, খুশি হয়নি। ফাইনাল পরীক্ষা কখন হয়? শত শেষে জিজ্ঞাসা করবে আমার নবী ও তোমার নবীকে। আপনি যদি একটা বার বলতে পারেন আমার নবী হলো হাজা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আল্লাহকে আল্লাহ বলেছিলেন, আল্লাহ তখন খুশি হয়ে রাইট চিহ্ন দিয়ে দিয়েছে। দিনকে বলেছিলেন, তখন আল্লাহ খুশি হয়ে রাইট চিহ্ন দিয়েছে। এতক্ষণ অপেক্ষা করছিল কোন কারণে? আমার নবীকে তুমি চিনতে পারো কিনা। পৃথিবীতে লক্ষ লক্ষ কাফের বেঈমান আল্লাহকে চিনেছে কিন্তু নবীকে চিনেনি। পৃথিবীতে লক্ষ লক্ষ আলেম আল্লাহকে চিনেছে, নবীকে চিনেনি। কাফেররা যদি জাহান্নামে যায় আর তোমার হুজুর জান্নাতে যাবে, কই বলেছে? কথা বোঝাতে পারিনি? কে বলেছে? চলেন, আল্লাহু আকবার। চলেন, আমি আপনার কাছে বোঝাতে চেয়েছি, মশলা বলতে বলতে অনেক কথা আমি আপনার কাছে বললাম। এবার আপনার কাছে আর একটা কথা বলি। ও আমার বাবাজিরা, আমি আপনার কাছে একটাই কথা বলছি, হাত তুলে আমরা মোনাজাত করে বিষয়টা বললাম। আর একটা বলি, আমরা অনেকে ফতোয়া দেই, ফতোয়াগুলো কি মানুষ মারা গেলে আমরা 40 দিন 4 দিন করে খাওয়াই, মানুষ মারা গেলে আমরা কুল খতম করি, মানুষ মারা গেলে আমরা মানুষকে খাওয়ান দাওয়ানোর জন্য আমরা আমন্ত্রণ নেমন্তন্ন করি। ওরা বলেছে এটা কোরআন হাদিসে কোথাও নেই, কোরআন হাদিসে কোথাও নেই। আরে কোরআন হাদিসে কোথাও নেই এটা যারা বলে এটা বব্বর, বরং এ কথা বলো কোরআন হাদিসে আছে, আমার জ্ঞানে আমি খুঁজে পাইনি, যেহেতু তোমার জ্ঞানটা হলো সীমিত। ভাষাটা অনেক আলাদা না? অনেক আলাদা। আল্লাহ নবী একসময় আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। মসজিদে নববীতে হযরতে আবু বকর উনি মসজিদে নববীতে ইমামতি করেন। আর একটা বুড়ি মা আল্লাহ নবী সাহাবা ও আবু বকরের কাছে এসে বললেন, ও আবু বকর, আমার মাথায় একটা বড় পটলা আছে, ঝুড়ি আছে, এই পটলা ঝুড়িটা তুমি একটা বার হাত ধরে তুমি নিচে নামিয়ে নাও। আবু বকর জিজ্ঞাসা করলো, ওতে কি আছে মা?
আবু বাক্কার, তুমি ইমাম সাহেব মসজিদে নববীর এই ভড়িতে আমার খাতা কাঁচা পাকা খাজুর আছে, আবু বাক্কার তুমি একটা বার নামিয়ে নাও। আমি বলছি, আবু বাক্কার হুজুর যখন নামিয়ে নিয়েছে, বুড়ি মাটা কেঁদে কেঁদে বললেন, বাবা আবু বাক্কার, তুমি নবীর সাহাবা, তুমি প্রথম খলিফা, আমার আব্বা নাই আম্মা নাই বিদায় নিয়েছে, তাদের জন্য মাগফিরাতে কোনো কামানা দোয়া দান খয়রাত করার আমার ক্ষমতা কিছুই নয়। আমার যদি 5টা খাজুর থাকে, আমি দুটো খাই আর 3টে জমা রাখি। জমা রাখতে রাখতে কোনো খাজুর পচে গেছে, পোকা ধরে গেছে, আবার কোনোটা কাঁচা আছে। আমি কাঁচা পাকা খাজুর কোনো এক জায়গায় জড়সড় করে মসজিদে নববীতে তোমার কাছে নিয়ে এসেছি। আবু বাক্কার, আমার আব্বা আম্মা মুরব্বী যারা চলে গেছে তাদের জন্য একটু সবরেসানি করে দাও, আর যারা অংশগ্রহণ করবে তাদেরকে একটু মেহমানদারের ব্যবস্থা করে দাও। আল্লাহ নবী সাহাবা আবু বাক্কার আবু আইয়ুব আনসারী যিনি মসজিদে নববীর জায়গা বেশি দিয়েছিলেন, ওনার ঘরে চলে গেলেন, কিছু দোয়া দরুদ পাঠ করে হাত তুলে মোনাজাত করে বুড়িমার আব্বা মায়ের মাগফিরাতের কল্যাণে সওয়াব পৌঁছে দিয়ে প্রত্যেকের একটা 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 দুটো একটা দুটো করে খরমা খেজুর বিতরণ করেছিল। তাহলে নবী পাকের জামানায় ওই বুড়িমা তিনি বাপ মায়ের সবরেসানির জন্য খরমা খেজুর দিয়ে মানুষকে কুলখত মেহমানদারি মানুষকে খাবিয়েছে। ওই বুড়িমা যদি এই যুগে হায়াতে বেঁচে থাকতেন, খরমা খেজুর দিতেন না, দুটো চারটে গরু জবাই করে মানুষদের খাবানোর ব্যবস্থা করতেন। তাহলে নবী সাহাবারা ওই খরমা খেজুর খেয়েছে, মৃত ব্যক্তির জন্য দোয়া করেছে। আমাদের ইমাম আলেম ওলামারা হুজুররা ওরা মৃত ব্যক্তির জন্য দোয়া চায়, তাদের বাড়ি খাওয়ান দাবান করে। এটা যদি হারাম হয় তাহলে নবী সাহাবা মৃত ব্যক্তির জন্য দোয়া করেছে, আর মৃত ব্যক্তির পক্ষ থেকে তিনিও খরমা খেজুর খেয়েছে, বিতরণ করেছে, তাহলে ওটাও নিশ্চয়ই হারাম বলে প্রমাণ করতে হবে। কিন্তু নবী আমার হাদিস শরীফে বলেছেন, আসহাবি কান নুজুম, আমার সাহাবারা হলো নক্ষত্র তুল্য, আমার সাহাবাদেরকে যারা ভুল ধরবে তারাই তো কাফের হয়ে যাবে। নবী সাহাবাদের ভুল ধরা যাবে না। তাহলে নবী সাহাবা মৃত ব্যক্তির বুড়িমা মৃত ব্যক্তির জন্য শর্মা খেজুর সবরেসানি নিয়ে এসছে, দোয়া করেছে, তাদের রূহ সওয়াব পৌঁছে দিয়েছে। আর মৃত ব্যক্তির সবরেসানিওয়ালা খেজুর, মৃত ব্যক্তিওয়ালার সবরেসানিওয়ালা খেজুর, এই খেজুরগুলো মানুষকে দিয়েছে, তানারা খেয়েছে। এটা যদি জায়েজ হয়, মৃত ব্যক্তির জন্য গোশ কিংবা তাবারক বিরিয়ানি খিচুড়ি অনেক কিছু আমাদের সমাজে বিতরণ করে না, করে না? তাহলে এটা কি জায়েজ হবে? এটা কি হারাম হবে? তুমি শুধু বলে দিচ্ছ হারাম হারাম হারাম। হারামের কি কোম্পানি নিয়েছো বাবা? যা দেখবে সব হারাম, যা দেখবে সব হারাম। কথা বলছেন?
আল্লাহ আকবার, আল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি বাবা? কষ্ট না, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলেন আমিন। আর এটা সকলে বলি, আমি খুব বিধি ব্যস্ত, যাবো এখান থেকে কোথায় হলদিয়া। আপনাদের রাস্তা প্রথম এসছি, একটু অলিঘোঁজ লাগছে, দু চারবার আসলে তখন রাস্তাটা খুব সহজ লাগে। নতুন রাস্তা একটু অলিঘোঁজ লাগে যে আমার কোন জায়গা নিয়ে যাচ্ছে, হ্যাঁ কোন জায়গা নিয়ে যাচ্ছে। তারপরে আলহামদুলিল্লাহ জায়গাটা আসলাম, ঠিকই আছে। এবার যেতে গেলে সুযোগ হবে, একটু সুবিধা হবে। তবে যাই হোক, আল্লাহ আপনাদেরকে কবুল করেন, ক্ষমা করেন, বলুন আমিন। আমার নেক্সট বক্তাকে একটু আসার জন্য অনুরোধ করে দেন, আমি কিছু কথা বলি তারে। কমিটি ভাই কোথায় আছে নাকি? ও ভাই এখানে বসে আছেন, আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আমার অনেক রাস্তা যেতে হবে, না হবে ইনশাল্লাহ। আমি 5-10 আছি, আপনি একটু হুজুরকে বলেন। মেহমান, ওনার বাড়ি কোথায় যিনি এসছে বাবু? মুর্শিদাবাদ থেকে। আলহামদুলিল্লাহ, অনেক দূরে মেহমান, তাই না? হ্যাঁ, মুর্শিদাবাদ তো দূরে হবে না, আমার বাড়িটা দূরে হবে মনে হচ্ছে। মুর্শিদাবাদ দূরে হবে, তাই না? মুর্শিদাবাদ দূরে হবে, তাহলে আমার বাড়িটা অনেক কাছে। তাহলে ওনাকে একটুখানি বলি ভালো করে, দূর থেকে যত গাভীগুলো আসে ওদের বাঁটে দুধ থাকে, তোমরা এটা ধরে বালতি ভর্তি করে নেবে। বড় ভাই বোঝাতে পারিনি। আর আমি কাছাকাছি ছেলে, আমারে বেশি তোমরা বাঁট দিয়ে নাও, তাহলে আগামী দিনে পাবে বলে মনে হয়? পাবে না। তাহলে দূর থেকে যারা আসবে আর মাওলানা সাহেবের কাছ থেকে একটু বেশি বেশি শুনলে কেন, ও আলামা হযরতকে হয়তো আর আমরা পাবো না, একটু বাঁট থেকে দুধ যা যা চুষে নেওয়াটাই ভালো। কি বড় ভাই ভুল বলছি নাকি? বুঝলেন না?
বলল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই বলল ইয়া রাসূলুল্লাহ।
ডেকে নিয়ে আসেন তার একটু,
আরো জোরে বলল ইয়া রাসূলুল্লাহ।
গুছিয়ে
গোলাপ নীলাম,
এই তো ফুল দিয়েছে। ইমাম সাহেব হুজুরের মাশাআল্লাহ, ওনার চিন্তাধারা আলাদা।